তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি হলো কিন্তু তোমরা দেখছো news Bharat job. প্রথমত বলে রাখি, আজকে আমরা যে প্যান্ট্রি বয়ের ভ্যাকান্সি যাচ্ছি এটা জাস্ট ডিমান্ডেবল ভ্যাকান্সি। আমার ছাড়ার তো কোনো ইচ্ছা ছিল না, কারণ এই টাইপের কাজগুলোতে ডাক খুব কম আসে, ঠিক আছে। বাট অনেকে ডিমান্ড চাইছিল যে দাদা নিয়ে আসো, এই কাজ বেরিয়েছে, আমরা বিভিন্ন গ্রুপে দেখছি। হ্যাঁ, আমিও দেখি, তার মধ্যে থেকে একখানা নিয়ে এসেছি। দেখো, এবার কথা বলি, ভিডিও শুরু করার আগে কিছু আমি কথা বলবো এবং তোমরা কিন্তু তার রিপ্লাই দেবে। আমি চাই তোমাদের রিপ্লাই, ঠিক আছে? তাহলেই আমি এগোতে পারবো এই ভিডিওটায়। মানে ভিডিও ছাড়ার পরও নিচে আমি ডেসক্রিপশন অনেক কিছু চেঞ্জ করব তোমাদের কথা অনুযায়ী, বাস তোমাদের কথা অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, বলে রাখি, আমার চ্যানেলে আমি মেন যে বড় বড় ভিডিও সেগুলো আমরা ফ্রি ছাড়ি। আজকে কাজের বিষয় বলার আগে কাজের অ্যাপ্লাই প্রসেস বিষয় বলি। এখানে দু রকমের অ্যাপ্লাই প্রসেস হয়। একটা হলো যেখানে লিঙ্ক দেওয়া হয়, লিঙ্ক ফিল আপ করা হয়, যাদেরকে ইচ্ছা হয় তাদেরকে ডেকে নেওয়া হয়। কাজ টোটালি ফ্রি, আমি কাজ কিন্তু পেইড বলছি না, ঠিক আছে? টোটালি ফ্রি, ঠিক আছে। এবার ওই লিঙ্ক থেকে ডাক কম আসে, I think যেটা তোমরা সবাই সাফার করেছো। হ্যাঁ, আমি নিজেও জানি লিঙ্ক থেকে ডাক কম আসে। এবার আরেকটা আছে, আরেকটা মজার বিষয় আছে, আমি এই ভিডিওয় এইচআর এর নাম্বারও পেয়েছি একটা গ্রুপ থেকে, ঠিক আছে। এবং যে যে এইচআর এর নাম্বার পেয়েছি, এইচআর বলতে ভেন্ডারের এইচআর, এগুলো তো কোম্পানি পেরোল থাকে, থার্ড পার্টি এনজিও বলতে পারো বা থার্ড পার্টি ভেন্ডার বলতে পারো, মিনি মিনি যে থার্ড পার্টি ভেন্ডারগুলো থাকে সেইগুলোর আন্ডারে হয়। এইচআর এর নাম্বারও পেয়েছি, কিন্তু আমি এইচআর এর নাম্বার দেওয়ার রিস্ক পাচ্ছি না। তার কারণ আমি তোমাদেরকে একটা মেসেজ দেখাই, ঠিক আছে? I think তোমাদের বেটার হবে মেসেজ দেখালে। আমি এইচআর এর কাছ থেকে পারমিশন নিয়েছিলাম, ঠিক আছে। এইচআর যিনি আছেন তিনি বললেন যে ঠিক আছে ভিডিও করতে পারি, ভিডিও করলে কোনো সরি ভিডিও করতে পারি বলতে মানে আমি জিজ্ঞাসা করলাম যে ফ্রি কিনা, সে তিনি ফ্রি বলেছেন। এবার আমি এইচআর এর নাম্বার দিয়ে ভিডিও বানাচ্ছি না, আমি নিচে লিঙ্কই দিচ্ছি। যদি তোমাদের তোমরা নিচে কমেন্ট করো, যদি তোমাদের কমেন্ট বেশি পড়ে যে দাদা এইচআর এর নাম্বার দাও আমরা বুঝে নেব, যদি ফ্রি হয় তাহলেই আমরা যাব, নয়তো পেইড হলে আমরা যাব না, তোমরা যদি এই কথাটা যদি দিতে পারো তাহলেই কিন্তু আমি নাম্বার দিতে পারি। কিন্তু আমার নাম্বার দেওয়ার কোনো ইচ্ছে নেই। লিঙ্ক থেকে যাও, লিঙ্ক থেকে ডাক কম আসলে ওটা অথেন্টিক আসে, আর এইচআর এর নাম্বার দিলে ফ্রড হতে পারে, ঠিক আছে, বা কোনো রকম কোনো প্রবলেম হতে পারে, সেজন্য আমি এইচআর এর নাম্বার দিয়ে ভিডিও বানাচ্ছি না, ওকে। বাট এইচআর এর নাম্বার আমার কাছে আছে, যদি তোমাদের কমেন্ট যদি প্রচুর পড়ে, পঞ্চাশ একশো দেড়শো খানার উপর কমেন্ট পড়ে যায় তাহলেই আমি বানাতে পারি, নয়তো আমি রিস্ক নেবো না ভাই, ঠিক আছে। নয়তো আমার বদনাম হবে, চ্যানেলেরও বদনাম হবে, আর তোমাদেরও ক্ষতি হতে পারে, বলে দিলাম আগে। নয় পরে বলবে যে অনেকে এই যে এইচআর এর নাম্বার আমি অন্য গ্রুপ থেকে পাচ্ছি, আপনার আপনি এইচআর এর নাম্বার দিচ্ছেন না, এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে। চলো এবার চালু করছি। এখানে কাজের আপডেট, ঠিক আছে। কাজের আপডেট বলে রাখি, এগুলো সবসময় এনজিও পেরোল হয়ে থাকে বা থার্ড পার্টি ভেন্ডার পেরোল হয়ে থাকে। অবভিয়াসলি এগুলো ইন্ডিয়ান রেলওয়ে গভর্নমেন্টের পেরোল হয় না, এগুলো হলো কেউ কন্ট্যাক্ট নেয়, সেই কন্ট্যাক্টের আন্ডারে হয়ে থাকে, তোমরা জানোই, প্যাটার্ন জানোই, ঠিক আছে। এগুলো কখনোই কিন্তু পার্মানেন্ট আমি বলবো না, এগুলো সব কন্ট্রাকচুয়ালি হয়, লেখা থাকে পার্মানেন্ট বাট কন্ট্রাকচুয়ালি হয়, ঠিক আছে, কন্ট্রাকচুয়াল, because যে টেন্ডারটা নিচ্ছে তার টেন্ডারটা একটা মেয়াদ থাকে, ঠিক আছে, মিনিমাম পাঁচ বছর, অনেকে দশ বছর, পনেরো বছর, যারা টেন্ডার নিচ্ছে তাদের। তো সেই টেন্ডার যতদিন চলবে ততদিন, এক কথা ডার্ক টুট কিন্তু এটাই, ঠিক আছে। বাট হ্যাঁ, কাজ চলতে থাকে, মানে বসে থাকবে না একবার যদি পাও। আর সেকেন্ড কথা, এটা কিন্তু কোনো লোকেশন হয় না, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, এ কিন্তু কোনো লোকেশন হয় না, মানে লাইক তুমি ওয়েস্ট বেঙ্গলে কাজ করছো ওরকম কিন্তু একদমই নয়, ঠিক আছে। তোমাকে বাইরে কাজ করতেই বেশিরভাগ হবে, বাড়ি ফাড়ি ভুলে গিয়ে বাইরেই তোমাকে কাজ করতে হবে, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখো। আর সব এগুলো ইন্টারসিটি এক্সপ্রেস হয়ে থাকে, ইন্টারসিটি এক্সপ্রেসের ভেতর কাজ করতে হয়, ঠিক আছে, এগুলো মাথায় রাখবে। চলো এবার তোমাদেরকে বলে রাখি, এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয়, ঠিক আছে। কাজ অ্যাকচুয়ালি ওই যা মানে ওই মানে বেড ফেড সব ঠিকঠাক করা, এগুলো তোমাদের মেন কাজ থাকে। প্যান্ট্রি বয়ের কাজ থাকে, খাবার টাবার দেয়, অ্যাটেন্ডেন্ট বয়ের কাছ থেকে সেম সেম কাজই, কাজ নিয়ে আমি কোনো কিছু বলবো না, ঠিক আছে। ডিউটি রানিং ট্রেনের ডিউটি হবে, রানিং ট্রেন ডিউটি, ঠিক আছে। আমি আগেই বললাম এখানে পার্টিকুলারলি কোনো লোকেশনে কাজ হয় না, এগুলো রানিং ট্রেনের ওপরেই কাজ করতে হয়। তো ট্রেন যখন যেখানে থাকবে সেখানে, তো লোকেশন বলার কোনো মানেই হয় না। তবু আমি তোমাদের একটা ওয়ার্ক লোকেশন বলে দিচ্ছি, গৌহাটি বা ব্যাঙ্গালোর বা কখনো কখনো উড়িষ্যা, এরকম লোকেশনেই কাজ হতে পারে, ঠিক আছে। ওকে, এবার চলে আসি, এখানে লেখা আছে এটা পার্মানেন্ট, বাট আমি তোমাদেরকে বলবো এটা কিন্তু পার্মানেন্ট। হ্যাঁ, পার্মানেন্ট বলতে মানে কাজ তোমার যাবে না, কোনো না কোনো চেঞ্জ হতে থাকবে কাজ, মানে বাট এটা এগুলো সব ওই কন্ট্রাকচুয়ালি, ভেতরের ডাক টুথ হলো কন্ট্রাকচুয়ালের আন্ডারেই থাকে, ঠিক আছে। ওকে, তোমাদের এখানে অ্যাকোমোডেশন ফ্রি আছে। এবার অ্যাকোমোডেশনে কেউ ভেবে নিও না যে তোমাদেরকে কোনো কোয়ার্টার দেওয়া হবে, ঠিক আছে। জাস্ট একটা নর্মাল থাকার জায়গা, জাস্ট তুমি তোমার বডিটা ফেলতে পারবে এরকম একটা জায়গা। আচ্ছা, এখানে ফুড ওন, মানে ফুড নিজের, মানে নিজে নিজে ফুড করবে। তবে যে সময় কাজ করবে সেই সময় I think, এখানে লেখা নেই, বা যে সময় তুমি কাজ করবে সেই সময় I think তোমাকে খাবার দেওয়া হতে পারে, ঠিক আছে, খাবার দেওয়া হতে পারে, because ট্রেনে প্যান্ট্রি থাকে, ঠিক আছে, মানে I mean canteen থাকে, তো সেই ক্যান্টিন থেকে তোমরা খাবার খেতে পারো। আমি জানি না, এটা কনফার্ম নই, এটা তোমরা জাস্ট ফর্মটা ফিল আপ করে রাখো, জাস্ট আমি তোমাদেরকে বলবো ভাগ্য থাকলে ডাক আসবে, ঠিক আছে। এখানে স্যালারি যেটা আছে, এখানে স্যালারি ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, তবে আন্দাজ আমার যতদূর মনে হয় ফিফটিন কে ইন হ্যান্ড থাকতে পারে, ঠিক আছে। উইথ তোমাদের এখানে পিএ পিএসআই আছে, পিএ পিএসআই প্রথমেই চালু হবে না, সেটা আমি তোমাদেরকে বলে রাখি, মিনিমাম তিন মাস বা ছ মাস পর থেকে এগুলোতে চালু হয়। হ্যাঁ, পিএ পিএসআই চালু হয়, বাট একটু লেট হয়, ঠিক আছে। ওকে, এখানে স্যালারি মানে আস্তে আস্তে বাড়বে, ইনক্রিজ হবে। কোয়ালিফিকেশান এখানে মিনিমাম এইট পাস আছে। এখানে আবেদন করতে গেলে ডকুমেন্টস যা যা লাগবে, দেখো ডকুমেন্টস আমি সব বলতে পারবো না, because ভিডিওতে ভিডিওতে ডকুমেন্টস বলা বারণ আছে। জাস্ট সিভি বা মেন মেন যে ডকুমেন্টসগুলো সেগুলো তোমাদের কিন্তু লাগবে, আর সব ঠিকঠাক থাকতে হবে। আর ব্যাংকের একটা ইয়ে থাকতে হবে, মানে ব্যাংকের বই থাকতে হবে অথেন্টিক, মানে যাতে স্যালারিটা যেখানে ঢুকবে আর কি। আর কোনো ভুল থাকলে চলবে না, নাম ফাম কোনো জায়গায়, সেগুলো যেন সব ঠিকঠাক থাকে। চলো, এগুলো তো নর্মাল ব্যাপার চলে গেল। এবার আমি তোমাদেরকে কিছু কথা বলি। এই ভিডিওটা আজকে আমি ছাড়তাম না, আমি অ্যাকচুয়ালি অ্যাপোলোর ভিডিও ছাড়তাম, Apollo health care already video ready আছে, হয়তো আমি রাতেও ছেড়ে দিতে পারি আমার এই চ্যানেলেই। এই ভিডিওটা জাস্ট ছাড়ার আমার একটাই মেন কারণ যে মানে অনেক দিন ধরে আমি নিচে দেখছিলাম যে দাদা এসি বয় বা প্যান্ট্রি বয়ের কিছু ভ্যাকান্সি দাও, দাদা এসছে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, তুমি কেন দিচ্ছ না? ইনফ্যাক্ট আমার কাছে পার্সোনাল অনেকে মেসেজ করেছে, আমি জানি এসছে, ঠিক আছে, অনেকদিন আগেই এসছে ভ্যাকান্সিগুলো, আজকে আসেনি, প্রায় দুর্গাপুজো যখনই শেষ হয়েছে সঙ্গে সঙ্গে চলে এসছে, দুর্গাপুজোর আগেও ছিল, এখনও এসছে, ঠিক আছে, এগুলো আসতেই থাকে। কিন্তু দেখো এই কাজগুলো না সব রিয়েল হয় না, এই জন্য আমি খুঁজি অ্যাকচুয়ালি যখন লিঙ্ক কেউ প্রোভাইড করে তখন। এবার লিঙ্ক থেকে কী হয়, ডাকটা কম আসে, কিন্তু লিঙ্কটা কিন্তু অথেন্টিক হয়। এগুলোতে ডাক খুবই কম আসে, খুবই কম আসে, ঠিক আছে, খুব বলতে খুবই কম, ঠিক আছে। বাট এইচআরের নাম্বার দেওয়ার আমার ভাই সাহস নেই, because এগুলো আন্ডার কন্ট্রাকচুয়াল থাকে, ঠিক আছে, এগুলো বুঝতে পারছো রিস্কের ব্যাপার থাকে না, সেই জন্য আমি দিই না, ঠিক আছে। তো যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমাদের মনে হয় যে এটা হেল্পফুল, নেক্সট টাইম আমি এরকম টাইপের ভিডিও করতে পারি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর তোমাদের জন্য একটা ওয়ার্ক ফ্রম হোমের আপডেট দিয়ে দিয়েছি আমাদের কমিউনিটিতে, তোমরা চেক করে নিতে পারো। এবং আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সে একটা ফ্রি জবের ভ্যাকান্সি এসছে, হ্যাঁ ওটা এসবিআইয়ের ওপর কিছু একটা এসছে, একবার দেখে নিও গিয়ে, এখনও আসেনি, হয়তো এই ভিডিওটা ছাড়ার পর ওটা আপলোড হবে, সেটা একবার দেখে নিও। আর টেলিগ্রামে ঢুকতে ভুলো না, টেলিগ্রামে আজকে একটা হিন্দি আপডেট দেবো, ওটাও এসবিআই দেবো, ঠিক আছে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। মাথায় রাখবেন এটা কিন্তু কোনো সরকারি চাকরি নয়, এটা কিন্তু সম্পূর্ণ থার্ড পার্টি থার্ড পার্টি আন্ডারের চাকরি বা কোম্পানি, থার্ড পার্টি কোম্পানি পেরোলের চাকরি।